15ই মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, বৃষ রাশিকে ছেড়ে প্রবেশ করবে মিথুন রাশিতে। মিথুন রাশিতে প্রবেশ করা মাত্রই দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় আসবে এবং অতিচারী ভূমিকায় 2033 সাল পর্যন্ত থাকবে। তো প্রায় 8 বছর মতন অতিচারী ভূমিকায় থাকবে দেবগুরু বৃহস্পতি। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির এই যে পরিবর্তন হচ্ছে এই মে মাসের 15 তারিখে, এর কি প্রভাব পড়বে মিথুন রাশির উপর এ বিষয়ে বিশেষভাবে আজকে তুলে ধরব। মিথুন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছিল বৃষ রাশিতে এবং মিথুন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কেন্দ্রের দুটি ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করবে। তো এই সময়কালে কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, সমস্ত কিছু তুলে ধরবে এবং বিশেষভাবে 10টি উপাচার বলবো আজকে মিথুন রাশির সম্পর্কে। দেবগুরু বৃহস্পতিকে মানে যথেষ্ট ভালো করার উপায় 10টি উপায় বলবো। যাদের জন্মকুষ্ঠিতে গুরুর অবস্থান খারাপ রয়েছে তারাও করতে পারেন, যাদের জন্মকুষ্ঠিতে আবার গুরুর অবস্থান ভালো রয়েছে তারাও করতে পারেন। মোট কথা এই উপাচার করলে গুরু ফলে যথেষ্ট বৃদ্ধি পাবে, এর কোনো নেগেটিভ প্রভাব বলে কিছু নেই। তো যাই হোক, অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মিথুন রাশি সম্পর্কিত অনেক ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়া হবে, এই ASTRO SM BANGLA চ্যানেলে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে খুব ভালোবাসেন, গুরুত্ব দেন, আশা করছি তাদের জন্য যথেষ্ট ভালো। তবে বিশেষ করে এই কথাটাও তুলে ধরবো, আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। দেবগুরু বৃহস্পতি যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে অতিচারী ভূমিকায় চলে আসবে, 2033 সাল পর্যন্ত এই ভূমিকায় থাকবে। তো অতিচারী যখন কোনো একটা গ্রহ হয়, গ্রহের মধ্যে যে একটা সময়সীমা থাকে, একটি রাশিতে এতদিন পর্যন্ত অবস্থান করবে একটি গ্রহ, সেই সময়সীমা এটা কিন্তু খুব তাড়াতাড়ি পার করে ফেলে এবং যার প্রভাব পড়ে আমাদের মানব সমাজে। এবার গ্রহ যে সমস্ত জিনিসের কারকত্ব রাখে সেই কারকত্বের উপরও বিশেষভাবে প্রভাবিত তৈরি মানে প্রভাব করে দেয়, প্রভাব ফেলে দেয়। তো সমস্যাটা তখনই তৈরি হয় যখন তাড়াতাড়ি কোনো কাজ হয়, তখনই তো সমস্যা জিনিসটা থেকে যায়। তো দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় আসা মানে কি হচ্ছে, যে দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, বিদ্যার কারক। তো এইখানটাতে এটা এরকমভাবে বোঝা যেতে পারে যে একটা নির্মাণ কাজ যেটা 1 বছরের মধ্যে কমপ্লিট হওয়ার কথা সেটা 6 মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেল। তো দ্রুত গতিতে কাজ কমপ্লিট হওয়ার জন্য সেই নির্মাণ কার্যে হয়তো কোনো একটা ত্রুটি দেখা দিল, তো এবার সেই ত্রুটিটাকে ঠিক করার জন্য পুনরায় আবার নির্মাণ কাজটা করা হলো, কিংবা যে জায়গাটাতে ত্রুটি রয়েছে সেটাই ঠিক করা হলো। তো দেবগুরু বৃহস্পতি কিন্তু অতিচারী ভূমিকায় এরকম অবস্থাতেই থাকবে যে বৃষরাশি থেকে বেরিয়ে 15ই মে 15ই মেতে বৃষ রাশি থেকে বেরিয়ে চলে আসবে মিথুন রাশিতে। এবার মিথুন রাশিতে 15ই মে থেকে 17ই অক্টোবর পর্যন্ত থাকবে, আবার 18ই অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবে। এখানে আবার 5ই ডিসেম্বর থেকে আবার পুনরায় বক্রী অবস্থায় চলে আসবে মিথুন রাশিতে এবং মিথুন রাশিতে থাকবে 2026 সালের জুন মাসের 6 তারিখ পর্যন্ত। তারপরে আবার কর্কট রাশিতে প্রবেশ করবে। তো এই তো হচ্ছে দেবগুরু বৃহস্পতির অতিচারী ভূমিকা। তবে দেবগুরু বৃহস্পতির এই যে পরিবর্তনটা হচ্ছে, দ্বাদশ ঘর থেকে অবস্থান করবে বা রাশির উপরে, এই সময়কালে কিন্তু দেবগুরু বৃহস্পতি অনেক কিছুই বোঝাচ্ছে এই মিথুন রাশিকে। কারণ যে নক্ষত্রটাতে অবস্থান করবে সেটা কিন্তু মৃগশিরা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, এবং এর অধিপতি দেবতা হচ্ছে সোম। সোম হচ্ছে চন্দ্রমা। সোম এমন একটি রস যে রস পান করে দেবতারা নিজেদের যৌবনটাকে অটুট রাখে, শক্তিশালী হয়। তো চন্দ্রমা, তো দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো মৃগশিরা অবস্থান, মৃগশিরা নক্ষত্রে। আবার বিশেষ অনেক দিক থেকে সাবধানে থাকতে হবে, সেগুলোও তুলে ধরবো। তো এই নক্ষত্র অবস্থান করে দেবগুরু বৃহস্পতি অনেক কিছুই বুঝাচ্ছে এবং বিগত দিনে শনির যে আবার পরিবর্তন হয়েছে এই মিথুন রাশির ক্ষেত্রে, শনির পরিবর্তনও কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন হয়েছে। এই শনির পরিবর্তন, শনি কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে এবং 13ই জুলাই শনি কিন্তু বক্রি হবে, অক্টোবরের 3 তারিখে আবার প্রবেশ করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তবে বর্তমানে শনি কিন্তু থাকছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, এবং এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র নিয়ে আমি অনেক কিছু আলোচনা করেছি এই মিথুন রাশিকে, যে কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, কি করতে হবে, এমন কোন কাজ করতে হবে যেটাতে এই নক্ষত্রের ভালো ফল পাওয়া যায়, এগুলো কিন্তু আলোচনা করেছি। তো আজকে মৃগশিরা নক্ষত্রকে নিয়ে আলোচনা করব দেবগুরু বৃহস্পতির, এবং পরবর্তী সময় যখন আবার নক্ষত্র পরিবর্তন করবে সেগুলো আলোচনা করব। কারণ মৃগশিরা নক্ষত্রে থাকবে জুন মাসের 13 তারিখ পর্যন্ত, তারপরে চলে আসবে আদ্রা নক্ষত্রে 14ই জুন থেকে আবার আদ্রাতে অবস্থান করবে 12ই আগস্ট পর্যন্ত। 13ই আগস্টে আবার চলে আসবে পুনর্বসু নক্ষত্রে, যেটা হচ্ছে নিজের নক্ষত্র, এই নক্ষত্রে থাকবে। 18ই অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবে, 5ই ডিসেম্বর পর্যন্ত থাকবে। তারপরে আবার চলে আসবে হচ্ছে মিথুন রাশিতে বক্রি অবস্থায় 2026-এর 6 জুন পর্যন্ত বক্রি অবস্থায় থাকবে। তো আজকে বিশেষভাবে মৃগশিরা নক্ষত্র নিয়ে বিশেষ আলোচনা করব, কোন দিক থেকে সাবধান, কোন দিক থেকে লাভ, এগুলো তুলে ধরবো। দেবগুরু বৃহস্পতি সর্বে সর্বা, দেবগুরু বৃহস্পতি আর শুক্র হচ্ছে সব থেকে শুভ গ্রহ আমাদের জ্যোতিষশাস্ত্র মতে। এই দুটি গ্রহ খুবই শুভ গ্রহ। দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধর্মের কারক, শিক্ষার কারক, ঈশ্বরীয় শক্তির কারক, পরোপকারিতা, মায়া মমতা, আত্মবিশ্লেষণকারী এবং দার্শনিক চিন্তাধারা, এটা কিন্তু সব দেবগুরু বৃহস্পতির মাধ্যমে আসে। ধর্মের কারক হচ্ছে দেবগুরু বৃহস্পতি। রাশির উপর অবস্থান করবে, এই অবস্থায় মিথুন রাশিকে অনেক কিছু দিবে। অতএব সমস্ত কিছু বুঝতে হবে যে দেবগুরু বৃহস্পতির এই যে ভূমিকা, দেবগুরু বৃহস্পতি হচ্ছে সপ্তমপতি এবং কর্মের ঘরের অধিপতি, এই রাশির উপর অবস্থান করছে। তবে নক্ষত্রটা পেয়ে গেছে মৃগশিরা। মৃগশিরা নক্ষত্র এমন একটি নক্ষত্র, এই নক্ষত্রের সিম্বল হচ্ছে হরিণের মাথা, তার উপর দুটি শিং, অর্থাৎ একটা হরিণকে বুঝাচ্ছে, একটা হরিণের চরিত্রকে বুঝাচ্ছে মৃগশিরা নক্ষত্র। তো হরিণ যেরকম বনের প্রচণ্ড শোভা জিনিস, আকর্ষণের জিনিস, একটা বন কিন্তু তৈরি হয় হরিণ দিয়ে, মানে হরিণ দিয়ে বেশি আকর্ষণ, যে হরিণ আছে এরকম কিন্তু জিনিস, হরিণ খুবই আকর্ষণের জিনিস। তো এখানটাতে আকর্ষণ জিনিসটাও উঠে আসছে। তাহলে মিথুন রাশি এই সময় আকর্ষণের পাত্র হবে সব জায়গাতে, গুরুর এই অবস্থানে, এই যে নক্ষত্র মৃগশিরা নক্ষত্র, এবং হরিণের নাভিতে যে কস্তুরী থাকে সেই কস্তুরীর গন্ধতে কিন্তু হরিণও কিন্তু ছোটাছুটি করে বেড়ায় যে এই গন্ধটা কোথা থেকে আসছে, এত মোহিত করা গন্ধ। তাহলে মানে এই গন্ধ, মানে এই যে একটা গন্ধ আকর্ষণ, তো দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রে অবস্থান, রাশির উপরে এই যে অবস্থান, এই মিথুন রাশি কিন্তু একটা আকর্ষণের বিশাল জায়গা হবে। এবং মিথুন রাশির মানে আশেপাশে বহু লোকের ভিড়ও হবে এই সময়কালে দেবগুরু বৃহস্পতির এই অবস্থানে। যে মিথুন রাশি যে কর্মই করুক সেই কর্মে কিন্তু আশেপাশের লোকের একটা ভিড় জমবে, যে এই লোকটা এই কাজের জন্য বিখ্যাত, চলো তাহলে এই কাজটা এখানটাতেই সম্পূর্ণ করি। এরকম জিনিসটা কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে হবে দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র অবস্থানে। এবং তার সাথে কি হবে, যে শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতি হবে। কারণ কি, যে মিথুন রাশি কি বললাম, যে হরিণ ও গন্ধ খুঁজে বেড়ায় যে কোথা থেকে এরকম গন্ধটা আসছে, একটা রিসার্চ জাতীয় একটা জিনিস চলে আসলো, গবেষণা টাইপ চলে আসলো যে কোথা থেকে জিনিসটা হচ্ছে। তাহলে এখানটাতে যারা গবেষণা বা উচ্চ শিক্ষার সাথে জড়িত রয়েছে সেগুলো কাজও হবে। এবং তার সাথে এই যে একটা মানে মৃগশিরা নক্ষত্র, যেটাতে হরিণের চরিত্রটাকে বোঝানো হচ্ছে, তো হরিণ কিন্তু আগাম আভাস জিনিসটা পায়, যে ভালো আভাস কিংবা খারাপ আভাস, এই জিনিসটা কিন্তু প্রকৃতি ঈশ্বর কিন্তু তাকে দিয়েছে বুঝার যে ক্ষমতাটা। তাহলে এই ক্ষমতাটাও কিন্তু মিথুন রাশি এই সময়কালে পাবে, একটা আগাম আভাস যে কিছু একটা ঘটতে যাচ্ছে, একটা কোনো বিপদ আসছে বা একটা কোনো একটা ভালো জিনিস জীবনে ঘটছে, এই জিনিসটাও কিন্তু এই নক্ষত্র দ্বারা দেবগুরু বৃহস্পতি বুঝাচ্ছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের কারক, জ্ঞানের ভাণ্ডার, রাশির উপর অবস্থান করছে। তাহলে এই যে জ্ঞান, এই যে তার যে মানে জ্ঞানের আলো, এই আলোর দ্বারা কিন্তু মিথুন রাশি সেই জ্ঞানটা পাবে, বুঝতে পারবে। এবং এই যে মৃগশিরা নক্ষত্র, এই মৃগশিরা নক্ষত্রের কিন্তু সব থেকে মাইনাস দিক হচ্ছে যে এরা যাদেরকে বিশ্বাস করে ফেলে সেখানটাতে বিশ্বাসঘাতকতা হয়। কারণ হরিণ কিন্তু চট করে বিশ্বাস করতে চায় না কাউকে, যদি বিশ্বাস করে তো তার সাথে বিশ্বাসঘাতকতা হয়। তাহলে দেবগুরু কিন্তু এই জিনিসটাও এখানটাতে বুঝাবে যে তোমাকে বিশ্বাস করা একদমই চলবে না।
তুমি নিজের লোককেও যদি বিশ্বাস করো তো তারও ডকুমেন্ট নেবা, তুমি যদি বাইরের লোককেও বিশ্বাস করো তারও ডকুমেন্ট নেবা। এবং প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাকে হিসাব করেই চলতে হবে, কারণ শনি কিন্তু আবার কর্মের ঘরে অবস্থান করছে এবং যে নক্ষত্র সেটা হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের মতন খুবই ভালো নক্ষত্র। এই নক্ষত্রের ম্যাথামেটিক্স, অঙ্ক, হিসাব জিনিসটা সব থেকে এগিয়ে আসে এবং উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা নিজের জীবনকে হিসাবের মধ্যে রেখে দেয়। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করবে, 1 টাকা যদি খরচা হয় সেই হিসাবটাও করবে। তাহলে শনি কর্মের ঘরে অবস্থান করছে, তাহলে কর্মের একটা হিসাব তোমাকে রাখতে হবে, আয় ব্যয় যে কোনো ক্ষেত্রে হিসাব করে রাখতে হবে। তাহলে এইখান থেকে কি বোঝাচ্ছে, শনি কর্মের জায়গাটাকে ঠিক করছে আর দেবগুরু এই জায়গাটাকে ঠিক করছে। কারণ দেবগুরুর যে দৃষ্টিগুলো এটা তো তুলে ধরে নিয়ে এখন ধরবো যে তিনটি দৃষ্টির সম্বন্ধে। দেবগুরু কিন্তু এটাও বোঝাচ্ছে যে তোমার কিন্তু বিশ্বাসঘাতকতা হওয়ারও প্রবল সম্ভাবনা থাকবে এই সময়। অতএব যেটা করতে হবে সেটা কিন্তু চিন্তা ভাবনা ধীর স্থির মাথা ঠান্ডা করেই করতে হবে। আর মিথুন রাশির সব থেকে মাইনাস দিক হচ্ছে যে এরা তাড়াহুড়ার মাঝখানে অনেক কাজ করে ফেলে, যার খেসারত কিন্তু জীবনে অবশ্যই দিয়ে থাকে এরা। এরা এমন কিছু কিছু প্ররোচনায় পড়ে যে নিজের ভুল জিনিসটাকে সঠিকভাবে করে ফেলে, তাতেই কিন্তু এদের বিপদ বাড়ে। অতএব যে কোনো কাজ পারাপারি করে করা চলবে না, যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করেই করতে হবে। তাহলে এই যে মৃগশিরা নক্ষত্র অবস্থান করবে 13ই জুন পর্যন্ত, অতএব এই সমস্ত দিক যেটা তুলে ধরলাম এদিক থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। এবার দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, তো রাশির উপর অবস্থান করে কেন্দ্রাধিপতি দোষও লাগাচ্ছে, কিন্তু ওই দোষটা অতটা খাটবে না, কারণ কেন্দ্রে গ্রহের অবস্থান রয়েছে, শনি অবস্থান করছে, তাছাড়া অন্যান্য গ্রহেরও অবস্থান হবে। তো যাই হোক, কেন্দ্রাধিপতি দোষ ওটা কোনো সময় ব্যাখ্যা করব, এটা সম প্রকৃতির হয়ে যায়, যেমন দেবগুরু বৃহস্পতির কুষ্টিতে অবস্থান হবে সেরকমই ফল। তবে দেবগুরু বৃহস্পতির এই যে রাশির উপর অবস্থান, এটা যথেষ্ট ভালো ফলই দিবে এই মিথুন রাশিকে। দেবগুরু বৃহস্পতির যে তিনটি দৃষ্টি, প্রথম পঞ্চম দৃষ্টিটা পড়ছে রাশির পঞ্চম ঘর, যেটা হচ্ছে তুলা রাশি, এবং সপ্তম দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘর ধনু রাশি। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি নিজের রাশিকেও দেখছে এবং দেবগুরু বৃহস্পতির যে নবম দৃষ্টি সেটা কিন্তু পড়ছে ধর্মের ঘরে, নবম ঘর। তো দেবগুরু বৃহস্পতি তো এই তিনটি ঘরেরই কারক, পঞ্চম ঘরেরও কারক, সপ্তম এবং তার সাথে নবম ঘরেরও কারক, এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির এই যে পঞ্চম ঘর এবং সপ্তম ঘরের যে মাঝের ঘর ষষ্ঠ ঘর, এটাকেও শুভ কর্তকী যোগের মধ্যে নিয়ে আসবে, অষ্টম ঘরটাকেও শুভ কর্তকী যোগের মধ্যে নিয়ে আসবে। অর্থাৎ এখন বলতে গেলে মিথুন রাশির একটা বললে বললে ভালো সময়, যথেষ্ট ভালো সময়।
চারিদিক থেকে উন্নতির যোগ এই সময় তৈরি হচ্ছে এই মিথুন রাশির। একদিকে শনির রাশি পরিবর্তন, অপরদিকে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন এবং পরবর্তী সময় আবার রাহু কেতুরও পরিবর্তন হবে, তো এখনো হয়নি, সেটা সেই সময় তুলে ধরবো। তবে দেবগুরু বৃহস্পতির এই যে পঞ্চম দৃষ্টি রাশির পঞ্চম ঘরে পড়বে, সন্তানের ঘরে, অর্থাৎ এই সময়কালে এই মিথুন রাশির বহু জাতক জাতিকারা যারা নিজেদের সন্তানের দিক থেকে খুব অসুবিধায় ছিলেন, সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছিলেন, তারা চিন্তামুক্ত হবে। এবং বহু মিথুন রাশির জাতক জাতিকারা যারা সন্তান সুখ থেকে বঞ্চিত ছিলেন, তাদেরও একটা সন্তান লাভের জিনিস উঠে আসছে। কারণ পঞ্চম ঘর থেকে বৃদ্ধি জিনিসটাকে বোঝায় আর লাভ জিনিসটাকে বোঝায়। এছাড়া মা লক্ষ্মীর ঘর এই পঞ্চম ঘর, শিক্ষা দীক্ষার ঘর পঞ্চম ঘর, তো শিক্ষা দীক্ষার ব্যাপারে যথেষ্ট এগিয়ে থাকবে। এবং যারা গবেষণার কাজে বিশেষ করে যুক্ত রয়েছেন, রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতির গোচর উচ্চ শিক্ষা, দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে, যেটা হচ্ছে ভাগ্যের ঘর, যেটা হচ্ছে কুম্ভ রাশি। তো নবম ঘর থেকে দূরযাত্রা এবং উচ্চশিক্ষা জিনিসটাকে বোঝায়। তাহলে প্রাথমিক শিক্ষাতেও যেরকম উন্নতির যোগ থাকছে, সেরকম উচ্চশিক্ষাতেও উন্নতির যোগ থাকছে এই সময় মিথুন রাশির। এবং এই সময়কালে যারা প্রতিভাজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, গান বাজনা, নৃত্য, চিত্র, এই সমস্ত কাজে বা সোশ্যাল মিডিয়া কাজে যুক্ত রয়েছেন, সিনেমার কাজে যুক্ত রয়েছেন, তারপরে মিডিয়া সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, তারাও বিশেষভাবে প্রভাবিত হবে। অর্থাৎ বিশেষ উন্নতির সময় কিন্তু এই সময় এই মিথুন রাশির জন্য তৈরি হচ্ছে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘর, নিজের রাশিকেই দেখছে, ধনু রাশিকেই দেখছে। তো সপ্তম ঘর হচ্ছে আমাদের দাম্পত্য জীবনের ঘর, বৈবাহিক জীবন এবং পার্টনারশিপের ঘর। পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্যের জন্য চিন্তা ভাবনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, ভাগ্যের সঙ্গ পাবে, আয় ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে, ব্যবসা বাণিজ্যের ঘর, রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা বহুদিন ধরে ইচ্ছা যে পার্টনারশিপে ব্যবসা করবেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এবং দাম্পত্য জীবনের জন্যও যথেষ্ট ভালো সময়। বৈবাহিক জীবনের জন্য যেটা খুবই ভালো সময়, যাদের বৈবাহিক জীবনটা খুব খারাপ পরিস্থিতিতে ছিল, গণ্ডগোল অশান্তি এগুলো সবই লেগেছিল, এদিক থেকেও যথেষ্ট ভালো সময়। এবং এই সময়কালে যারা পার্টনারশিপে ব্যবসা করবেন তাদের মধ্যে কিন্তু নতুন চুক্তি হওয়ারও সম্ভাবনা থাকছে। কারণ শনির যে অবস্থান, কর্মের ঘরে শনির কিন্তু দশম দৃষ্টি সপ্তম ঘরেই পড়ছে। আবার এটাও কিন্তু বোঝাচ্ছে যে ব্যবসা বাণিজ্যে তোমাকে অবশ্যই হিসাব করেই চলতে হবে, যদি 1 টাকা খরচা হয় তারও কিন্তু হিসাব রাখতে হবে। এবং এই সময়কালে বহু মিথুন রাশির জাতক জাতিকারা যাদের বিবাহ হচ্ছিল না, সেই সমস্ত বিবাহ শুভ কার্যও সম্পূর্ণ হবে। এবং যাদের প্রেম ভালোবাসার সম্পর্ক রয়েছে তাদের জীবনেও কিন্তু একটা বিবাহের মতন সম্পর্ক, দাম্পত্য জীবন কিন্তু চলে আসবে। যেটা বাড়িতে বলতে পারছিল না সেটা কিন্তু আলোচনার মাধ্যমে সম্পন্ন হবে। এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে, ভাগ্যের সঙ্গ পাবে। পিতার কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, পিতা যে কর্মই করবে সে কর্মে বিশেষ উন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, বড় বড় লোকেদের সাথে উঠা বসা হবে এবং কর্মের দিক থেকে যথেষ্ট সফলতা পাবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যেরকম ভালো হবে সেরকম নতুন এগ্রিমেন্ট, নতুন চুক্তি, এই সমস্ত জিনিস হবে। কর্মক্ষেত্রে কোনো একটা স্থায়ী কর্ম হবে, যে কাজগুলোতে দীর্ঘদিনের কোনো একটা চুক্তি হবে। যারা বড় বড় প্রজেক্টের কাজের জন্য চেষ্টা করছিলেন তাদের সেই দিক থেকে বিশেষ উন্নতি রয়েছে। বা যারা কর্মহীন অবস্থায় রয়েছেন তাদের কর্ম যথেষ্ট লাভ হবে, ভালো কর্ম পাবে এই সময়কালে। যারা ভ্রমণ জাতীয় কাজের সাথে যুক্ত রয়েছেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই সময়কাল। সরকারি কিংবা বেসরকারি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের এই সময়কালে প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থান, এটা সব দিক থেকেই ভালো অবস্থান। এই অতিচারী ভূমিকায় এই মৃগশিরা নক্ষত্রে যে রাশির উপর অবস্থান করছে এই মিথুন রাশিতে যথেষ্ট ভালো অবস্থান। তবে আগেই বললাম যে বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা থাকবে কর্মক্ষেত্রে, যার জন্য এই সময়কালে কারোর অথরাইজ জিনিসটা নেওয়া যাবে না বা কাউকে বিশেষ করে টাকা পয়সার ব্যাপারেও বিশ্বাস করা যাবে না। এটা কিন্তু মিথুন রাশিকে অবশ্যই মনে রাখতে হবে। এরপরে 18ই অক্টোবর যখন দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, চলে আসবে দ্বিতীয় ঘরে, যেটা হচ্ছে কর্কট রাশি, ধন সম্পত্তির ঘরে দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে উচ্চ অবস্থায় ধন সম্পত্তির ঘরে অবস্থান করবে। এই অবস্থানটাও মিথুন রাশির জন্য যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। উচ্চ অবস্থায় ধন সম্পত্তির ঘরে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ যথেষ্ট সেভিং জিনিসটা করতে পারবে। এবং এর সাথে এই জিনিসটা উঠে আসছে যে যারা কোনো কর্ম করছেন তাদের যদি কোনো অর্থের অভাব হয়ে থাকে সেই সময় সেই অর্থের অভাবটাও দূর হবে। যারা কোনো ঋণের জন্য চেষ্টা করছেন ঋণজনিত সমস্যাও দূর হবে, কিংবা ঋণের জালে আবদ্ধ হয়ে গেছেন সেই জাল থেকেও বের হতে পারবেন। এরকমও জিনিস তৈরি হচ্ছে এই সময়কালে। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো হবে। খাবার দাবারের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে প্রভাবিত হবে। বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরও যথেষ্ট ভালো সময় এই মিথুন রাশির হতে যাচ্ছে। এবং এই সময়কাল কিন্তু দীর্ঘদিনের হবে না, খুবই অল্প মেয়াদী সময়। 18ই অক্টোবর থেকে ডিসেম্বরের 4 তারিখ পর্যন্তই থাকবে উচ্চ অবস্থায়। তারপরে আবার পুনরায় বক্রি হয়ে চলে আসবে মিথুন রাশিতে, রাশিতে অবস্থান করবে। তখন এই সময়কাল যখন বক্রি অবস্থায় মিথুন রাশিতে আসবে তখন জবরদস্ত ভালো সময় হবে। মানে আগের যে সময়গুলো বললাম তার থেকে আরও খুবই ভালো সময় হবে এই সময়কাল। কারণ এই সময়কালে যখনই রিটার্ন হয়ে আসবে, আমি এটাকে কি তুললাম যে একটা কাজ এক বছর হওয়ার কথা ছিল সেটা 6 মাসে হয়ে গেল। তো 6 মাসে হওয়ার জন্য যে ত্রুটিটা থাকলো সেই ত্রুটি আবার পুনরায় রিপেয়ারিং হচ্ছে। তো সেরকম কিন্তু যে দেবগুরু বৃহস্পতি যখনই বক্রী অবস্থায় আবার রাশির উপরে এসে অবস্থান করবে, তখন যে কাজগুলোতে আরও গাফিলতি ছিল বা কোথাও ত্রুটি ছিল সেই কাজগুলোকে আরও মজবুত হয়ে যাবে, যথেষ্ট ভালোর দিকে হবে এবং যথেষ্ট উন্নতি চরম শিখরে যাবে এই মিথুন রাশি দেবগুরু বৃহস্পতির এই অতিচারী ভূমিকাতে। তো সব দিক থেকেই ভালো। তবে মৃগশিরা নক্ষত্র সম্পর্কে যেগুলো জিনিস তুলে ধরলাম ওই দিক থেকে মিথুন রাশিকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। সেটা হচ্ছে কি, অ্যাডভান্স আভাস বুঝতে পারবে ভালো খারাপ, তারপর হচ্ছে কারো দায়িত্ব নেওয়া যাবে না, নিজের লোক হোক আর বাইরের লোক হোক কাউকে বিশ্বাস করা যাবে না। যে কোনো কাজ কাগজপত্র হিসাবে করতে হবে, যে কোনো আয় ইনকাম 1 টাকা খরচা হলো আর 1 টাকা ইনকাম হলো সেটাও লিখে রেখে হিসাব মেনটেন করে মোট কথা চলতে হবে, তাহলে যথেষ্ট উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে এই মিথুন রাশি এই অবস্থায়। এবার 10টি যে উপাচার বলবে, এই উপাচারগুলো এই রূপ। আপনারা যাদের জন্মকুষ্ঠিতে গ্রহে গুরুর অবস্থান খারাপ রয়েছে তারাও করতে পারেন, যাদের ভালো রয়েছে তারাও করতে পারেন। এতে দেবগুরু বৃহস্পতি যথেষ্ট ফলে বৃদ্ধি দিবে, কোনো খারাপ প্রভাব দিবে না। কেশরের তিলক অবশ্যই ব্যবহার করতে হবে নিয়মিত, যদি না পারেন অন্তত বৃহস্পতিবার অবশ্যই ব্যবহার করবেন। শুক্লপক্ষের বৃহস্পতিবার অবশ্যই সোনার চেন ব্যবহার করবেন বা সোনার জাতীয় কোনো বস্তু ব্যবহার করবেন, এতে যথেষ্ট গুরু বলবান হয়। যে কোনো মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন কাজে নিজেকে এগিয়ে রাখবেন, তাতেও দেবগুরু বৃহস্পতি যথেষ্ট ভালো হয়। গুরু দীক্ষা নেওয়া বা গুরুর কাছ থেকে যে মন্ত্র পাওয়া সেই মন্ত্র জপ করবেন, তাতেও গুরু যথেষ্ট বলবান হয়। যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয় সে সমস্ত মন্দিরে মিষ্টি কুমড়োর মতন খাবারের বস্তু দান করবেন, তাতেও গুরু যথেষ্ট ভালো ফল দেয়। এছাড়া ছোলার ডালও দিতে পারেন মন্দিরে। মন্দিরে যদি কোনো ব্রাহ্মণ পূজারী থাকে তাদের আশীর্বাদ নেবেন, তাকে 5 রকম ফল দক্ষিণা কিছু দিয়ে অবশ্যই আশীর্বাদ নেবেন। পূজারী যে আসনে বসে পূজা করে যদি সেই আসনটা পশমের আসন দান করতে পারেন খুবই ভালো হয়। যে কোনো পূর্ণিমা তিথিতে বাড়িতে সত্যনারায়ণ ভগবানের পূজা অবশ্যই দিবেন, এটা অবশ্যই দিবেন, এটাকে আমি সবথেকে বেশি গুরুত্ব দিচ্ছি, এটা অবশ্যই দিবেন। এতে দেবগুরু বৃহস্পতি এবং বাড়ির যথেষ্ট আর্থিক উন্নতি হয়। হলুদের গিট বেশি করে ব্যবহার করবেন, পূজাস্থলে হলুদের গিট রাখবেন, পূজাস্থলে ঈশান কোণে যথেষ্ট ভালো ফল দেয়। প্রতি বৃহস্পতিবার স্নানের জলে এক চুটকি হলুদ মিশিয়ে স্নান করবেন, এতে দেবগুরু বিশিষ্ট মানে খুব বলবান হয়। গুরু হচ্ছে শিক্ষার কারক। যে সমস্ত ছাত্রছাত্রীরা অর্থের অভাবে বইপত্র কিনতে পারে না তাদেরকে শিক্ষার সামগ্রী দিয়ে মানে সাহায্য করবেন, এতেও দেবগুরু বৃহস্পতি যথেষ্ট বলবান হয়। তো যাই হোক, বহু কথা আলোচনা করলাম। সর্বশেষ বলবো, যদি আলোচনা সত্যি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সমস্ত দর্শক বন্ধুদের কাছে বিশেষভাবে বলবো, যাদের গ্রহের অবস্থান খারাপ রয়েছে মিথুন রাশির, তারা অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর কাছে পরামর্শ নেবেন। আপনাদের আশেপাশে যথেষ্ট ভালো লোক রয়েছে, তাদের কাছ থেকে অবশ্যই উপাচার নেবেন। এবং বর্তমান সময় মিথুন রাশির বলতে গেলে খুবই ভালো সময়। আমি কেন, প্রত্যেকটা জ্যোতিষী একই কথা বলবে, এর উপরে সময় আর হয় না, অতএব সময়কে যথেষ্ট কাজে লাগাতে হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে একদম নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী সময়ে বহু ভিডিও এই মিথুন রাশি সম্পর্কিত এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, আশা করছি তারা অবশ্যই লাভবান হবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।